হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। kakuli ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা রেসিপি নিয়ে এসেছি, চলো যাওয়া যাক, দেখতে থাকো। এ দেখো কাতলা মাছের মাথা, প্রেশারে কলাই ডাল বসিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভাজা হবে, একটা একটা ছেড়ে দিচ্ছে। অনেকগুলো তো মাথা, এগুলো ভাজা হোক, ফিরে আসছি। এই দেখো মাছের মাথা, এই দেখো লেজা। এখন ফোড়ন দেবো। এই দেখো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে। এই দেখো কলাইয়ের ডাল সিদ্ধ হয়ে গেছে। শুকনো লঙ্কা দিয়েছে, জিরে ফোড়ন, আদা ঘষে ডালটা ঢেলে দিলাম, মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে কলাইয়ের ডাল। মাছের মাথা দিয়ে ডাল হয়ে গেল, এখন ফুটছে। ডাল পুরো কমপ্লিট হয়ে গেল। তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিও। আজকের মতো টাটা, শুভরাত্রি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।